হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আমি আয়েশা আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আমার প্রতিদিনের নিত্যদিনের একটু কাজ শেয়ার করব, আর এভাবে শেয়ার করতে কিন্তু খুবই ভালো লাগে। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন। আজকে সকালবেলা আমি কিন্তু আমার খিচুড়ি রান্নাটা শুরু করে দিয়েছি। আর খিচুড়ির মধ্যে দিয়েছি ফুলকপি, গাজর, মিষ্টি কুমড়া আর হচ্ছে আলু। আর আমি এখানে কিন্তু আগের দিনের গরুর মাংস ছিল, সেখান থেকে একটু মাংস দিয়ে এই সবজি খিচুড়িটা রান্না করে নিব। আমার কাছে কেন জানি মনে হয় সবজি খিচুড়ি এভাবে গরুর মাংস দিয়ে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। তাই আগের দিনের গরুর মাংসটা এখন কাজে লাগিয়ে দিব, সাথে নাস্তাটাও হয়ে যাবে। আপনারা কি বলেন? আর সাথে দিব এই ম্যাজিক মশলাটা। এই মশলাটা কিন্তু খিচুড়ির স্বাদ, ঘ্রাণ দুইটাই কিন্তু খুবই বাড়িয়ে দেয়, আর খেতেও কিন্তু খুব মজা লাগে। আমি সবসময় চেষ্টা করি খিচুড়ির মধ্যে বা যখন ফ্রাইড রাইস করি বা ভাত ভেজে খাই, তখন কিন্তু এভাবে এক প্যাকেট বা দুই প্যাকেট যেটাই বলেন না কেন ম্যাজিক মশলা দিয়ে খেতে কিন্তু আমার খুবই পছন্দ। আপনারা যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, প্রতিদিনের মতো রিকোয়েস্ট করব প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর যদি ভুলে যান এখনই একটা লাইক দিয়ে দেন। আর যদি ভালো লাগে তাহলে সুন্দর একটি কমেন্ট করে পাশে থাকতে পারেন। আর যদি বেশি ভালো লেগে যায় তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন আর আপনার ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আচ্ছা, এখন আমি কিন্তু গরু গোশ দিয়ে দিয়েছি। এখানে অল্প একটু গরু গোশ ছিল, সেটা দিয়ে আমি এখন ভুনা খিচুড়িটা রান্না করে নেব। এভাবে যদি সবজির সাথে মাংসটাকে কষিয়ে নিয়ে তারপর আপনি ভালোভাবে একদম ভালোভাবে জর্জরে হয়ে যাবে সবজিটা গরু মাংসের সাথে, তখন কিন্তু আপনি পোলাও চালটা দিয়ে দিতে পারেন। আমি কিন্তু অফ ক্যামেরায় পোলাও চাল আর মুগ ডালটা সম্পূর্ণ রেডি করে রেখেছি। মুগ ডাল কিন্তু একটু ভেজে নিলে আলাদা একটা ঘ্রাণ থাকে। আর এভাবেই কিন্তু আমি একসাথে ধুয়ে এবং অফ ক্যামেরায় এগুলা সব রেডি করে রেখেছি। আমি এখানে 1.5 পট চাল নিয়েছি আর আধা পট ডাল নিয়েছি। যেহেতু আমার হাজব্যান্ড ডাল খুব কম খায়, তাই আমি এখানে খিচুড়ির সাথে ডাল খুব কমই দিয়েছি। আমি একটু ব্যস্ততম দিন কাটাচ্ছি। আমার বাসায় আমার আম্মা আছেন, মেহমান আছেন, তাই হয়তো আপনাদের আমি কোনো ভিডিও আপলোড দিতে পারছি না, কিন্তু আপনাদের ভিডিওগুলো আমি দেখি এবং সুন্দর সুন্দর কমেন্ট করে আসি যতটুকু আমার সম্ভব হয়, আমি সময় দিতে পারি। আমি আশা করব আপনারাও আমাকে সময় দিবেন, এভাবে ভালোবেসে পাশে থাকবেন, কারণ আমরা সবাই এখানে কোনো একটা উদ্দেশ্য নিয়ে এসেছি, তাই সবাই সবাইকে ভালোবাসা দিয়ে পাশে রাখতে হবে।
আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার খিচুড়িটা একদম কষানো কমপ্লিট হয়ে গেছে। আর এ পর্যায়ে আমি একটু হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, কারণ আমি প্রথমে দিতে ভুলে গেছি খুব তাড়াহুড়ায়, তাই এখন একটু দিয়ে দিলাম যাতে করে কালারটা খুব সুন্দর আসে আর খেতেও খুব মজা হয়। যে কোনো জিনিস আপনি যে কোনো খাবার বলেন, যে কোনো প্রোডাক্ট বলেন, দেখতে সুন্দর হলেও আপনার কাছে কিন্তু সব দিক দিয়ে ভালো লাগবে। আর আমার কষানো শেষ, এ পর্যায়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, কারণ আমি অন্য চুলায় গরম পানি বসিয়ে রেখেছি। আমি এখানে 1.5 পট চাল নিয়েছি আর আধা পট আমি ডাল নিয়েছি। তাই আমি প্রতিটা এক পট চালের জন্য কিন্তু আমি 2 পট করে পানি দিয়ে দিয়েছি। এটা হয়তো আমরা অনেকেই জানি, আবার যারা নতুন তারা হয়তো জানি না, তাই আমি এই কথাটা এখানে বলে দিলাম। আপনারা যদি আমার সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে অবশ্যই এই টিপসটা কিন্তু আপনি পেয়ে যাবেন। এভাবে কষতে থাকুক, আমি নাড়াচাড়া দিয়ে সুন্দর করে ঢাকনা দিয়ে বসিয়ে দিয়েছি। আস্তে আস্তে খিচুড়িটা হয়ে যাবে। আর এখন তো শীতকাল প্রায় চলে যাচ্ছে, তাই আর দেরি না করে আপনিও কিন্তু সবজি খিচুড়িটা রান্না করে খেয়ে ফেলতে পারেন। সবজি খিচুড়িটা আসলে স্বাস্থ্যের জন্য খুবই ভালো। যেমন এখানে সবজি থাকে, তেমনই মাংসও থাকে, আবার অনেকে ডিম দিয়ে খেয়ে থাকেন। আসলে এটা যেটা দিয়ে খাবেন এই খিচুড়িটা, সেটা দিয়ে মজা লাগবে আর বাচ্চারা অনেক পছন্দ করবে এভাবে যদি আপনি একবার খিচুড়িটা রান্না করেন। আর আমি এভাবে খিচুড়িটা রান্না করে ফেলেছি, আপনাদেরকে লাস্ট রান্নাটা দেখাতে পারিনি, কারণ অনেক মেহমান ছিল বাসায় আর সকালবেলা তাড়াহুড়া করে কিন্তু আমি রান্নাটা করেছি, তাই একদম লাস্টের ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তবে খিচুড়িটা অনেক মজা হয়েছে। তারপর দুপুরের রান্না বান্না তো হয়ে গেল। তারপর আমি কিন্তু সন্ধ্যার নাস্তার জন্য এই চিকেন বাটারফ্লাইগুলো বানিয়ে নিয়েছি, সাথে আলু দিয়ে। খুব মজার একটা খাবার, খুব বাচ্চাদের তো খুবই পছন্দ। আমি খুব মজা করে নাস্তাটা বানিয়ে নিলাম। আপনারা কিন্তু চাইলে সন্ধ্যার এই নাস্তাটা বানিয়ে খেয়ে ফেলতে পারেন, খুবই সহজ একটা রেসিপি। আমার কাছে কিন্তু পার্সোনালি খুব ভালো লেগেছে, আমার বাচ্চারাও খুব পছন্দ করেছে আর দেখতেও কিন্তু খুবই লোভনীয় হয়েছে। আজকে এ পর্যন্তই, অন্য আরেকটা দিন দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।